আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা চলে এসেছি ৫ নম্বর সেক্টরে। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো আমরা রেকর্ড সংশোধন কিভাবে করব, তথা একটা রেকর্ড সংশোধনের পরিপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, আমাদের যখন একটা রেকর্ডে যখন ভুল হয়, তখন এই ভুলটা যদি আমাদের জরিপ চলাকালীন সময়ে যদি আমাদের সামনে যদি ধরা পড়ে বা যদি বুঝতে পারি যে এখন জরিপ চলমান আছে, এখন আমাদের রেকর্ডে ভুল হয়েছে, এটা আমরা বুঝতে পারছি, তাহলে আপনারা 30 অথবা 31 ধারায় আপনারা সংশোধন করে নেবেন। তো কিভাবে করে নেবেন, কিভাবে আবেদন করবেন, সেটা যদি খতিয়ানে ভুল হয় কিভাবে করবেন, যদি নকশাতে ভুল হয় কিভাবে করবেন, এই আনুষঙ্গিক বিষয় নিয়ে BD land report YouTube channel, এই চ্যানেলে দুইটা ভিডিও আপলোড করা আছে, আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন অথবা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের সঙ্গে বলে দিব, অথবা সেখানে যে আবেদনের যে PDF file সেটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এখন যাই হোক, কথা গেল ওই প্রসঙ্গে। তো এখন যদি আপনার 30 এবং 31 বা 32 ধারা যদি অতিক্রম করে, সেক্ষেত্রে আপনার ভুলটা সংশোধন করতে হবে ট্রাইব্যুনালে যে, তথা একটা রেকর্ড যখন চলমান থাকে তখন সর্বশেষ যে স্টেপ সেটেলমেন্ট কর্তৃক যে সময়টা দেওয়া হয়, যে ট্রাইব্যুনালে যে 2 বছর সময় দেওয়া হয় বা 1 বছর সময় দেওয়া হয়, এই 1 অথবা 2 বছরের ভিতরে আপনি আপনার ভুলটি সংশোধন করে নেবেন। ভুলটা সংশোধন করার ক্ষেত্রে আপনাকে দেওয়ানি আদালতে একটা মামলা করতে হবে, একটা ঘোষণামূলক মামলা করতে হবে। এই দেওয়ানি আদালতে একটি ঘোষণামূলক মামলা করার জন্য আপনি একজন আপনার সংশ্লিষ্ট একজন লয়ারের সঙ্গে আপনি কথা বলবেন, ওই লয়ার আপনাকে যেভাবে সাজেস্ট করে আপনি সেভাবে মামলা করবেন। এখন তাহলে গেল কি, মামলার যে প্রক্রিয়া বা মামলার যে প্রসেসিংটা সেটাও শেষ হলো। হওয়ার পর আপনি দীর্ঘদিন কেস মামলা করলেন, দীর্ঘদিন যাবৎ আপনি মামলা চলমান থাকার পর যখন আপনার পক্ষে যখন রায় আসবে তথা আপনি রেকর্ড সংশোধনের জন্য যখন আপনি অনুমতি পাবেন, তখন আপনি যে কাজটি করবেন, আপনি এসিল্যান্ড অফিসে যেয়ে একটা মিসকেস দায়ের করবেন। তখন এসিল্যান্ড সাহেব যখন আপনার মিসকেসের রায়টা যখন আপনার দিকে দিবে, তথা আপনি যখন মিসকেসের রায় পাবেন, তখন আপনি যে কাজটি করবেন, তখন আপনি ওই মিসকেসের রায় এবং কোর্টের রায় এই দুইটা একত্রিতভাবে আপনি একটা মিউটেশনের জন্য আবেদন করবেন। তো যখন আপনি একটা মিউটেশনের জন্য যখন আবেদন করবেন, তখন আপনি একটা মিউটেশন পেয়ে যাবেন। তো মিউটেশন যখন পেয়ে যাবেন, হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এসিল্যান্ড সাহেব যখন আপনার মিউটেশনের জন্য অনুমতি দিবে বা আপনি যখন মিসকেসে যখন আপনি রায় পাবেন, তখন আপনাকে দুইটা জিনিস দেওয়া হবে। একটা হলো তামিল প্রতিবেদন রিপোর্ট, আর একটা হলো এসিল্যান্ড কর্তৃক মিসকেসের রায়। এই দুইটা জিনিস দেওয়া হবে। তো তাহলে মিসকেসের রায় দিয়ে আপনি একটা মিউটেশন করলেন এবং তামিল যে প্রতিবেদন, ওই তামিল প্রতিবেদনটা আপনি ইউনিয়ন ভূমি অফিসে এসে এন্ট্রি করবেন এবং ওইখানে আপনি রেকর্ড সংশোধন করবেন। এখন আপনার কোশ্চেন থাকতে পারে যে তামিল প্রতিবেদন আসলে কি। তো এই কথাটা যদি আমি বলতে যাই তাহলে আমাদের একটু বিশ্লেষণে আসতে হবে যে তামিলটা কি, যে খতিয়ানের তামিল করানো বা তামিল প্রতিবেদন করানো, এর অর্থ হলো খতিয়ানের যে ভুলটা হয় ওই ভুলটা সংশোধন করানোই হলো তামিল করানো। তো ভুল সংশোধন করার যে সংশোধনের যে বাস্তবায়ন যে রূপটা, সেটাকে মূলত তামিল বলা হয়। আর এটার যে স্বীকৃতি দেয় এটা ওই তামিল প্রতিবেদনের মাধ্যমে দেওয়া হয়। তাহলে আশা করি এ বিষয়ে আপনারা বুঝতে পারছেন। এখন এই তামিল প্রতিবেদনে এখানে কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইমে আমরা ভুল করি যে ওইখান থেকে দুইটা কপি দিয়ে থাকে, যে তিনটা কপি দেয়, একটা হলো এসিল্যান্ড অফিসে থাকে, এসিল্যান্ড অফিসে রেকর্ড সংশোধন করে, আর একটা হলো ইউনিয়ন ভূমি অফিসে রেকর্ড সংশোধনের জন্য দেওয়া হয়, আর একটা হলো ভূমির মালিকগণকে দেওয়া হয়। তাহলে অনেক সময় আমরা যে ইউনিয়ন ভূমি অফিসে যে রিসিপ্টটা দেওয়া হয়, ওই রিসিটের একটা নির্দিষ্ট যে তামিল প্রতিবেদনের যে রিপোর্টটা, ওই রিপোর্টের 3 অথবা 1 সপ্তাহ সময় দেওয়া থাকে। এই 3 দিন অথবা 1 সপ্তাহের ভিতরে আপনাকে কিন্তু ওটা এন্ট্রি করাইতে হবে। এর বাইরে গেলে তখন বিভিন্ন 7-5 বিভিন্ন তালবাহানা তারা অনেক গড়িমসি করে। তো এ বিষয়ে আপনারা প্র্যাকটিক্যালে যখন আপনাদের এরকম একটা ভুল হবে তখন আপনারা বুঝতে পারবেন। তো আমরা এ কথাটা বলার উদ্দেশ্য হলো যে আমরা অনেকেই দীর্ঘদিন একটা লং প্রসেসে একটা রেকর্ড সংশোধনের একটা মামলা আমরা টানি, টানার পর ওই মামলার রায়ও আমরা পাই, কিন্তু রায়ের কপিটা সুন্দর করে এনে আমরা ঘরে রেখে দিই এবং বলি আমি রায় পেয়েছি, তাহলে জমির মালিক আমি। এখন আপনি রেকর্ড সংশোধনের অনুমতি পাইছেন ঠিক আছে, কিন্তু সেটাকে পরিপূর্ণ যে রূপ দেওয়া, সে রূপটা কিন্তু আপনি দেন নাই। ওই রূপটা দেওয়ার জন্যই মূলত আপনাকে মিসকেস করতে হবে, মিউটেশন করতে হবে, তামিল প্রতিবেদন সেটা দাখিল করাতে হবে। এই আনুষঙ্গিক টোটাল মিলাইয়ে কিন্তু আপনার একটা রেকর্ড সংশোধন হবে। এখন আপনি যদি এটা না করেন তাহলে হবে কি, আপনার কাছে 10 বছর চালানো একটা মামলার রায়ও আছে আপনার ঘরে, আপনার এসিল্যান্ডের যে মিসকেসের একটা রায়ও আপনার ঘরে ফালানো আছে, কিন্তু আপনি তামিল করার নাই। যখন বিডিএস বা কোনো একটা জরিপ যখন আগামীতে যখন আপনার সামনে এসে উপস্থিত হবে, তখন উক্ত নামজারি খতিয়ান নিয়ে যখন আপনি রেকর্ড করাতে যাবেন, তখন কিন্তু জরিপকারকরা বলবে যে আপনি এই খতিয়ানটি আগে তামিল করায় আসেন, পরবর্তীতে আপনার নামে আমি রেকর্ডভুক্ত করব। কেননা তারা একজন জরিপকারক যখন জরিপ করে, তারা বেসিক্যালি যে বিষয়টা দেখে যে রেকর্ডের সঙ্গে কার মিল আছে তথা কার ডকুমেন্টসের সঙ্গে রেকর্ডের সঙ্গে সমঝোতা আছে। এখন আপনি যদি তামিল করান তাহলে ওই যে আপনার যে পূর্ববর্তী যে রেকর্ডের যে ভুলটা, ওই ভুলকৃত স্থানে কিন্তু কলম দিয়ে আপনার নামটা এখানে লিপিবদ্ধ করা হবে এবং আপনি কোন মামলার আদেশ বলে আপনি ওইটা সংশোধন করাচ্ছেন ওই মামলার নাম্বারটাও এখানে বিস্তারিত লেখা থাকবে। এখন যখন ওই বালাম বইটা যখন জরিপকারকদের হাতে দেওয়া হবে, কেননা আপনারা সকলে জানেন যখন প্রতিটা এলাকাতে যখন জরিপকারকরা কাজ করে তাদের কিন্তু ওই এলাকা বা ওই মৌজার একটা রেজিস্টার বই কিন্তু তাদের প্রদান করা হয় যে এটা হলো রেকর্ডীয় রেজিস্টার বই, আপনি এটা অনুসারে আপনি আপনার যে রেকর্ডগুলো আগামী যে চলমান যে রেকর্ডটা সেটার কাজ সম্পূর্ণ করবেন। এখন ওইখানে তো আপনার নাম বা আপনার ঘোষণামূলক বা আপনার সংশোধনমূলক কোনো কিছুই, কোনো তথ্য তারা খুঁজে পায় না, যার কারণে আপনার ওই মামলার রায়কে তারা তখন মূল্যায়ন করে না। এজন্য আপনাকে বলা হয় যে আপনি তামিল করে আসেন। তখন কিন্তু আপনারা মোটামুটি একটা বিপদে পড়ে যান, শুধু বিপদে না, মোটামুটি একটা বিপদে পড়ে যান। কারণ আপনাদের দীর্ঘদিনের একটা মামলার একটা রায় আপনাদের কাছে থাকে, মিসকেসের একটা রায়ের কপি আপনাদের কাছে থাকে, আপনাদের কাছে মিউটেশনের একটা খতিয়ানও আপনাদের কাছে থাকে, কিন্তু তামিলকৃত যে খতিয়ানটা ওইটা আপনাদের কাছে থাকে না। তখন কিন্তু আপনারা মোটামুটি একটা সমস্যার সম্মুখীন হন। তো এই সমস্যার সম্মুখীন যেন আপনারা আগামীতে বা আজকের পর থেকে যেন না হন, এই জন্যই মূলত আপনাদের এই সচেতনতামূলকভাবেই এই ভিডিওটা আপনাদেরকে উপহার দেওয়া। তো এই ছিল আজ ভিডিওর মূল বিষয়বস্তু। অবশ্যই ভালো থাকবেন এবং ISMAIL LAND SURVEY YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। তো অবশ্যই আমি হয়তোবা প্রতিটা ভিডিওতে বলি না যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তো এটা বললে হয় কি আপনাদের ভিডিও দেখার যে মুভমেন্ট সেটা নষ্ট হয়। এই জন্য আমি আপনার, কেননা একজন বা একজন ব্যক্তিবর্গ একটা ভিডিও যখন দেখে তখন সে হয়তো বা ওই একটা সমস্যা বা ওই রিলেটিভ একটা সমস্যার তিনি সম্মুখীন হয়েছেন বিদায় দেখে, তখন বারবার যদি সাবস্ক্রাইব করেন এরকম একটা কথা বলা হয়, তাহলে তাদের কিছুটা তাদের যে ধ্যান ধারণা বা চিন্তা চেতনা থাকে সেটার উপর ইফেক্ট পড়ে। এজন্য অবশ্যই ISMAIL LAND SURVEY YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।